বালি বোঝাই ট্রাক উল্টে মৃত্যু হল দুজনের, গুরুতর জখম আরও একজন। শনিবার রাতে ঘটনাটি ঘটে দত্তপুকুর ১ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম রজত হালদার ও বুবাই রায় চৌধুরী এবং জখম পথচারী অনুপ দাস বারাসাত জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে একটি বালি বোঝাই ট্রাক দত্তপুকুর ১ নম্বর রেলগেট হয়ে নীলগঞ্জের দিকে যাচ্ছিল। ১ নম্বর রেলগেটের উপর দিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বালি বোঝাই ট্রাকটি উল্টে যায়। নিত্যদিনের মতো বহু মানুষের যাতায়াত ছিল সড়কে। ট্রাক উল্টে যাওয়ায় বালিচাপা পড়ে যান রজত ও বুবাই ও অনুপরা। তড়িঘড়ি তাদের উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে এলে রজত ও বুবাই রায়চৌধুরীকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। মূলত সাদাবালি বোঝাই ট্রাকটি নীলগঞ্জের দিকে যাচ্ছিল। উল্টে যাওয়ার ফলে তিনজন পথচারী আটকে পড়েন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, দুজনের মৃত্যু হয়েছে। দত্তপুকুর থানা ও রেল পুলিশ ঘটনাস্থলে এসে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার চেষ্টায় যান চলাচল স্বাভাবিক করে।
জাম ছিল, ওভারলোড গাড়ি উল্টে গেছে এবং সেটা আমার দোকানের উপর পড়েছে। সুগার স্পাইস একটা দোকান আছে ওখানে, ওই উপরে পড়েছে। আর এখনো তিনজন আটকে আছে ওখানে, তাদের অবস্থা কি জানা যাচ্ছে না। এটা হয়েছে ঠিক ওই 7:30, 7:30, 7:45 নাগাদ এই ঘটনা ঘটেছে। এটা দত্তপুকুর চন্দ্রপুর ১ নম্বর রেলগেটের উপরেই। কিছুদিন আগেও এখানে একটা ঘটনা ঘটেছিল, যেটা ওই পাইপ লাইন খোঁড়ার জন্য এই ঘটনাটা ঘটেছে।
কেন
কোনো ওভারলোড গাড়ি, ওভারলোড বালি, ভিজে বালি, ওভারলোড ভিজে বালি নিয়ে যাচ্ছিল, একটা উল্টে উল্টে গেছে গাড়িটা।
তো
হয়তো হ্যাঁ হ্যাঁ
টাকা কি চার্জ নিতে পারবে?
না, নিতে পারিনি। অবত তিনজন আটকে আছে এখন।
মানে গাড়ির তলায় চাপা পড়ছে।
হ্যাঁ, তিনজন আটকে আছে।
রেলগেটের পাশে একটা লরি, পাথর বোঝাই না মানে বালি বোঝাই লরি উল্টে গেছিলো। উল্টে যাওয়ার পরে একটা দোকানের সাথে আটকে রয়েছিল। তাই ওখানে প্রচুর মানুষজন ভিড় করেছিল। গাড়িটা এমনভাবেই আটকে ছিল যাতে ক্রেন ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তার সঙ্গে সঙ্গে আমাদের দত্তপুকুর প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে এলাকার মানুষজন সবাই এখানে এসছেন, এসে যাতে লরিটাকে রেস্কিউ করে এবং যারা ভেতরে ছিল তাদেরকে রেস্কিউ করে হসপিটালে অলরেডি তিনজনকে অলরেডি রেস্কিউ করেছে, রেস্কিউ করে অলরেডি হসপিটালাইজড করে দিয়েছে।
কতজনকে রেস্কিউ করা হয়েছে পর্যন্ত? এখনো কি কেউ থাকতে পারে এর মধ্যে?
সেটা তো দাদা এখনও গাড়িটা চেষ্টা করছে যে সমান করে তুলবার জন্য, তুললে পরে তখন বোঝা যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই রেলগেটের যে রাস্তাঘাটটা, অবিলম্বে প্রশাসনকে বলা হচ্ছে যাতে অন্ততকে বিশেষ করে এই রেলগেটের রাস্তাঘাটটা যাতে মানে খুব ভালো রাস্তা যাতে খুব ভালো করে তৈরি করে। এইখানে ভাঙা ওখানে ভাঙা, রাস্তাটাকে একটু চওড়া করা, কিংবা এইখানে ভাঙা সেইখানে ভাঙা, তাহলে এরকম বোধহয় এরকম আর হতো না। কেন এখানে প্রচুর মানুষের ভিড় এবং অটো থেকে টোটো থেকে রিক্সা থেকে সমস্ত মানুষের যানবাহনের রাস্তা, মেন রাস্তা এটা। তা সুতরাং আমার নাম তপন চক্রবর্তী, দত্তপুকুর প্রান্তিক পল্লী থাকি।